সাতশো বিলিয়ন ডলারের প্যাকেজিং শিল্পের বিশ্ববাজারে bangladesh এর হিস্যা নামমাত্র এক দশমিক দুই পাঁচ বিলিয়ন ডলারের। অবশ্য তৈরি পোশাক শিল্পের মাধ্যমে জিপার, বোতাম, হ্যাঙ্গার, প্যাকেজিং আইটেম সহ এ খাতে প্রচ্ছন্ন রফতানি আয়ের পরিমাণ ছাড়িয়েছে নয় বিলিয়ন মার্কিন ডলার। যদিও ইপিবির রফতানি তালিকায় আলাদাভাবে কোনো নাম নেই খাতটির।
প্রস্তাবিত বাজেটে দেশীয় শিল্প সুরক্ষার কথা বলা হলেও শিল্প খাতে পূর্বের দেওয়া অনেক সুবিধা হ্রাস করা হয়েছে।
গ্যাস বিদ্যুতের মূল্য বৃদ্ধি ও সরবরাহ সংকট, লাগামহীন ডলারের দাম ও ব্যাংক ঋণের সুদ হারে যখন বেকায়দায় শিল্পোদ্যোক্তারা, এ অবস্থায় আসছে অর্থ বছরের প্রস্তাবিত বাজেটে চাপানো হয়েছে বহুমুখী কর ও শুল্কের ভার। বাজেট পাশের আগেই যা থেকে মুক্তি চান উদ্যোক্তারা।
এই সমস্ত পদক্ষেপের কারণে উৎপাদন খরচ বৃদ্ধি পাবে, শিল্প প্রতিষ্ঠান ভয়াবহ সংকটে পড়বে, কারখানা বন্ধ হয়ে যাবে, শ্রমিকরা বেকার হয়ে পড়বে। নতুনভাবে আরোপিত এই সমস্ত সিদ্ধান্ত ও শুল্ক প্রত্যাহার চাচ্ছি।
বৃহস্পতিবার রাজধানীর একটি হোটেলে আয়োজিত সংবাদ সম্মেলনে সৎ ব্যবসায়ীদের কর চাপে ফেলে অবৈধ সম্পদের মালিকদের কর ছাড় দেয়াকে অযৌক্তিক দাবি করেছে আনুষঙ্গিক পণ্য প্রস্তুতকারকদের সংগঠন BGAPMEA.
এই সেক্টরেই একমাত্র জিনিস যেটা হচ্ছে যে ক্যাশ ইনসেন্টিভ কিন্তু কখনোই দেওয়া হয়নি।
অপরুদ্দেশিত ও কালো আয় এর টাকা পনেরো পার্সেন্ট পনেরো শতাংশ কর প্রদান করে বৈধ করার সুযোগ প্রদানকে আমরা যৌক্তিক মনে করছি না।
এ সময় শিল্পাঞ্চলের বাইরে কারখানায় গ্যাস বিদ্যুৎ সংযোগ ও ব্যাংক ঋণ না দেওয়ার সিদ্ধান্ত প্রত্যাহার চায় সংগঠনটি।
হলো আপনার গত অর্থবছর অনেক আপনার তফাৎ হয়, সেক্ষেত্রে আমরা হলো দেশের।
ইয়ানুর শিফাত, সময় সংবাদ, ঢাকা।